দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী গভীর নিম্নচাপ। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে শুরু হয়েছে একটানা ভারী বর্ষণ। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভয়াবহ অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে মোট 18টি জেলাতে। এই বৃষ্টির জেরে বন্যায় প্লাবিত হতে পারে সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগের নিম্নাঞ্চলের শত শত গ্রাম। সারা বাংলায় আগামী 72 ঘন্টায় নিম্নচাপের দাপট দেখা যাবে। তো প্রিয় দর্শক, আজ 30শে মে শুক্রবার এবং আগামীকাল 31শে মে শনিবার বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের পাশাপাশি আসাম, ত্রিপুরা এই সমস্ত স্থানে কেমন থাকতে পারে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কতদিন পর্যন্ত এই বৃষ্টিপাত চলতে থাকবে, কোথায় কোথায় বন্যার পূর্বাভাস রয়েছে এবং কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির ফলে জনজীবন বিধ্বস্ত হতে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য আবহাওয়া দপ্তর জানিয়েছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানিয়ে দিবেন। এবং আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমেই প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আগামী 24 ঘন্টার মধ্যেই পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, বিবাড়িয়া, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, হবিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, কক্সবাজার, ফরিদপুর এবং ঢাকাসহ অন্যান্য এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই পাশাপাশি 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং নদী ও সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে স্বাভাবিকের তুলনায় কিন্তু 5 থেকে 6 ফুট উচ্চ জোয়ারের পানি প্লাবিত হতে পারে। এর ফলে জায়গায় জায়গায় কিন্তু বিশেষ সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। পুরো চট্টগ্রাম বিভাগের পাশাপাশি আজ কিন্তু বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে। এছাড়া খুলনা, বিবাড়িয়া, নেত্রকোনা, পাবনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি জায়গায় আজ রাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহকারে তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এই কয়েকদিন একটানাভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়া আজ কিন্তু কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারই পাশাপাশি মালদা, দিনাজপুর, পঞ্চগড় এই প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও বিপুল পরিমাণে বাড়তে পারে, আর তাই কিন্তু জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসের আপডেট। এই রকমই আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।